বলছেন, নমিদানম চে মঞ্জিল বুদ সব যায় কে মন বুদম বাহর সো রক্স বিসমিল বুদ সব যায় কে মন বুদম। সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ইমাম খুসরু, ইমাম খুসরু লিখতেছেন, খুদা খুদ মীর মজলিস বুদ আন্দর লামকা খুসরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম্মে মাহফিল বুদ সব যা একে মন বুদম। আলমে আরওয়ার মধ্যে আমার আল্লাহ মজলিস সাজিয়েছেন। ওই মজলিসের মধ্যে শ্রোতাবৃন্দের মধ্যে সমস্ত নবী রসুলরা বসা। আমার আল্লাহ মাহফিলের মধ্যমণি, খুদা খুদ মীরে মজলিস, আমার আল্লাহ মজলিসের সভাপতি, আর আমার নবী মাহফিলের মধ্যমণি। আমার নবীকে সমস্ত নবী রসুলের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন আমার আল্লাহ, এবং বলেছেন তোমাদের সময়কালে আমার নবী যদি তশরিফ নিয়ে আসে, তোমরা তোমাদের দাওয়াত ছেড়ে আমার নবীর দাওয়াতের কাজে লেগে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এমন নবী তো আমার নবীর কাসরাতুল আতবা, অর্থাৎ হাবিব। কি মন খারাপ করেন আপনি? আপনি নির্বংশ। হযরত আদম থেকে ঈসা পর্যন্ত জান্নাতের মধ্যে একশো বিশটা কাতার হবে। কয়টা কাতার?